সুপ্রিয় দর্শক, নওগাঁর পত্নীতলায় নওগাঁ সাতচল্লিশ নওগাঁ দুই আসন ধামইরহাট পত্নীতলা আসনের বিএনপির মনোনীত এমপি প্রার্থী শামসুজ্জোহা খান জোহা, তার নেতৃত্বে আজকে একটি মোটরসাইকেল বিশাল, প্রায় আমরা জানতে পারছি যে প্রায় দশ হাজার দশ হাজার প্লাস মোটরসাইকেল নিয়ে একটি বিশাল মোটরসাইকেল শোডাউনের আয়োজন করেছে। এখন আমরা আছি নজিপুর হাই স্কুল মাঠে। এখানে মূলত ধামইরহাট পত্নীতলা এবং দুই থানার প্রত্যেকটা ইউনিয়ন থেকে মোটরসাইকেল এসে এখানে জড়ো হচ্ছে। এখান থেকেই মূলত শোডাউনটি শুরু হবে। আমরা একটু আপনাদেরকে যদি দেখাই, আমরা একটু কথা বলার চেষ্টা করব সাবেক এমপি শামসুজ্জামান শামসুজ্জোহা খান জোহা সাহেবের কাছ থেকে আমরা একটু জানার চেষ্টা করবো। আমাদেরকে একটু জানাবেন আজকের শোডাউনের বিষয়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে ধন্যবাদ, সাংবাদিক ভাইরা আপনাদের সকলকে ধন্যবাদ। আমরা আজকে আমাদের প্রোগ্রামটা ছিল ধারাবাহিক প্রোগ্রামের গত শনিবারের আমাদের নির্বাচনী নির্বাচনী আমাদের একটা শোডাউনের কথা ছিল, কিন্তু আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া হঠাৎ অসুস্থ হওয়ার কারণে আমরা এটা বন্ধ করে তাৎক্ষণিক মসজিদে মসজিদে মিলাদ এবং পার্টি অফিসে দোয়া খায়ের আয়োজন করেছিলাম। সেটা ধারাবাহিকতায় আজকে এই নির্ধারিত প্রোগ্রামটি আজকে আমরা শুরু করেছি। আজকে দিয়ে আমাদের নির্বাচনী প্রোগ্রাম শুরু। আমরা এখান থেকে নির্বাচনী প্রোগ্রাম শুরু করব। বাস স্ট্যান্ডে একটা দোয়া খায়ের অনুষ্ঠান হবে। দোয়া খাওয়ার মাধ্যমে মাধ্যমে আমাদের নির্বাচনী কর্মকাণ্ড শুরু হয়ে যাবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তিনি আমাদেরকে জানাচ্ছিলেন যে গত শনিবারও তাদের মোটরসাইকেল শোডাউনের আয়োজন ছিল, কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ হওয়ার কারণে তারা সেই শোডাউনটি পরিবর্তন করে দোয়া মাহফিল করেছিলেন সেদিন, এবং আজকে আবারও সেই পূর্ব ঘোষিত মোটরসাইকেল শোডাউনটি আয়োজন করেছে। আমরা একটু কথা বলার চেষ্টা করবো নওগাঁ জেলা মহিলা দলের ভারপ্রাপ্ত সভানেত্রী, আমরা তার কাছ থেকে একটু জানার চেষ্টা করবো আজকের বিষয়ে আমাদেরকে একটু জানাবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি নওগাঁ জেলার ভারপ্রাপ্ত সভানেত্রী, মহিলা দলের ভারপ্রাপ্ত সভানেত্রী। আপনারা জানেন গত শনিবারে আমাদের এই শোডাউনটা হওয়ার কথা ছিল। যেহেতু আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী, তাই তার অসুস্থর কারণে কিন্তু আমরা এই শোডাউনটা করি নাই। সেদিন আমরা স্থগিত করে আমরা মসজিদে মসজিদে দোয়া খায়ের করেছি, গির্জায় দোয়া খায়ের হয়েছে, আমাদের মহিলাদের মধ্যে কোরআন খতম করেছি, সবাই রোজা রেখেছি, রেখে আমরা সবাই দোয়া খায়ের করেছি। এখনও তার দোয়া অব্যাহত আছে। প্রতি গতকালও আমরা গত প্রতিটা মসজিদের মধ্যে দোয়া খায়ের হয়েছে। আর আমরা আজকে শোডাউনে আপনারা জানেন গত সাত তারিখ থেকে এগারো তারিখের মধ্যে একটা তফসিল ঘোষণা হবে। এই কার তফসিল ঘোষণা হলে আমরা কিছু করতে পারবো না, আপনারা সবাই জানেন। তাই আমরা আজকে এই দোয়া খায়ের মাধ্যমে, বেগম খালেদা জিয়া দোয়া খায়ের মাধ্যমে আমরা এই শোডাউনটা করতে যাচ্ছি।
আপনাকে ধন্যবাদ। আমাদের কাছে এখানে সঙ্গে আছেন পত্নীতলা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক, আমরা তার কাছ থেকে একটু জানার চেষ্টা করবো আপনাদের আজকে শোডাউনের মাধ্যমে আপনারা কি বার্তা দিতে চাচ্ছেন এ বিষয়ে জানাবেন।
আমরা আজকে শোডাউনের মধ্যে বার্তা দিতে যাচ্ছি যে আমাদের ধানের শীষের আমাদের নেতা জনাব শামসুজ্জোহা খান জোহা ভাই যে জনপ্রিয় নেতা, তারই একটা বার্তা আমরা আজকে দিতে যাচ্ছি। আজকে যে মোটরসাইকেল প্রায় চোদ্দ থেকে পনেরো হাজার মোটরসাইকেলের একটা শোডাউন হবে, এটা আমাদের গত শনিবারেও ছিল, ম্যাডামের অসুস্থতার কারণে এটা আমরা দিতে পারিনি, তার পরিবর্তে আমরা সেদিন দোয়া করেছিলাম। আজকেও আমরা ভারাক্রান্ত মন নিয়ে হ্যাঁ ম্যাডামের দোয়া, ম্যাডামকে দোয়া দোয়ার মাধ্যম দিয়ে আজকে আমাদের এই শোডাউনটা শুরু হবে। আমরা এটাই জানান দিতে চাচ্ছি, গত কয়েকদিন আগে জামাত ইসলাম একটা শোডাউন দিয়েছিল, আমাদের নেতা যে তাদের চেয়ে অনেক জনপ্রিয়, তারই তারই একটা বার্তা আজকে আমরা এখানে দিতে যাচ্ছি। এবং সামনে নির্বাচনে ধানের শীষ বিপুল ভোটে শামসুজ্জোহা খান জোহা ভাই উনি জয়লাভ করবেন, এই বার্তাটাই আজকে আমরা দিতে যাচ্ছি।
ধন্যবাদ আপনাকে। তিনি জানাচ্ছিলেন যে কিছুদিন আগে যে জামাত ইসলাম একটা মোটরসাইকেল শোডাউন দিয়েছিল, তার থেকেও যে তাদের এখানকার বিএনপি মনোনীত এমপি প্রার্থী তিনি যে জনপ্রিয় সেটা জানান দিতেই তাদের আজকে মূলত এই আয়োজনটি। আমরা যদি আপনাদেরকে একটু মাঠের দিকে দেখাই যে প্রতিটা ইউনিয়ন থেকে প্রায় অনেক লোকজন চলে এসেছে। আমরা যদি আপনাদেরকে একটু মাঠের দিকে আলো আলো করে ধর, আমরা যদি আপনাদেরকে মাঠের দিকে দেখাই, অসংখ্য ইউনিয়ন থেকে অনেক নেতাকর্মীরা এসে এই মুহূর্তে জড়ো হয়েছে নজিপুর হাই স্কুল মাঠে। কিছুক্ষণের মধ্যে হয়তো এই শুনানিটি শুরু হবে। আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি নজিপুর হাই স্কুল মাঠ থেকে। চতুর্দিকে চতুর্দিকে ঘুরে দেখা। কাকা এদিকে, কাকা এদিকে, এদিকে লাইভে লাইভে আছে। আমরা এখানে দেখতে পাচ্ছি পুরো শরীর ধান দিয়ে পুরো শরীর ধানের মালা গড়িয়ে তারা এসেছেন। আমরা একটু তাদের কাছে জানার চেষ্টা করবো যে আপনাদের আজকে শুনানোর বিষয়ে আপনাদের অনুভূতি কি? আপনাদের দেখছি যে পুরো গা ধান দিয়ে ঢেকে চলে আসছেন, আপনার আমাদেরকে জানাবেন আজকে অনুভূতি।
আমাদের জোয়া ভাই শামসুজ্জোহা জোয়া ভাই, ধানের শীষ, হোসনাগর ইউনিয়ন, তিন নম্বর ওয়ার্ড। আমরা চলে আসি, এখন শুটাউনে যাব। জোয়া ভাই, ধানের শীষ মার্কা।
আজকে এই শুনানির আপনাদের মনের কি
আমরা জোয়া ভাইয়ের এখানে আইছি ধানের শীষ মার্কার। यानी আমার বাড়ি ইয়া
কেমন লাগতেছে এই আয়োজনটা?
আমার বাড়ি হলো চান্দোইল গ্রাম, আকবরপুর ইউনিয়ন, পত্নীতলা থানা, জেলা নওগাঁ।
ধন্যবাদ আপনাকে। এখন প্রায় অনেক অনেক নেতাকর্মী এসে নজিপুর হাই স্কুল মাঠে জড়ো হয়েছে এবং আমরা জানতে পেরেছি যে প্রায় দশ হাজার প্লাস মোটরসাইকেল এখানে উপস্থিত হবে এবং এখানে শুরু হবে।
ভালো মন্দ।
আমি মোহাম্মদ আজহার আলী, তিন নম্বর দিবর ইউনিয়ন আমাদের গ্রাম। আমরা তিন নম্বর দিবর ইউনিয়ন থেকে হাজার হাজার গাড়ি এসেছি, মোটরসাইকেল। এই ধানের শীষ শোডাউনের এই পত্নীতলা ধামইরহাট জননেতা মোহাম্মদ শামসুজ্জোহা খান জোহা ভাইয়ের আমরা উদ্দেশ্যে আমরা এখানে হাজার হাজার লোক একত্র হয়েছি এবং আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থর কারণে আমরা দোয়া করতেছি যেন তিনি যেন সুস্থ হয়ে যেন আমাদের মাঝে ফের আবার এই দেশবাসীর ফের আবার আসতে পারে, এই দেশবাসীর যেন সরকার আমরা করতে পারি সেই আদর্শ আমরা আজকে হাজার হাজার গাড়ি শোডাউনে যাচ্ছি। আমরা শোডাউন সবাই আমাদের ধানের শীষ মার্কায় ভোট দিবেন ইনশাল্লাহ, এটাই আমাদের আশা। আর আজকে আমরা এই ধানের শীষ মার্কা নিয়ে আমরা খুবই আনন্দিত। আজকে হাজার হাজার লোক দেখে এবং সাংবাদিক ভাইদেরকে আমরা সবাই শুভেচ্ছা জানাই। সাংবাদিক ভাইয়েরা যারা এসেছেন সবাই ভালো থাকেন, দেশবাসী সবাই ভালো হোক, আমাদের খালেদা জিয়া ভালো হোক, সুন্দর একটা সুন্দর আপনারা সঠিক যেন সংবাদ দিবেন, শান্তশিষ্টভাবে ভোট আমরা আমরা ভোট এই ভোট আমরা কিন্তু ইনশাল্লাহ যত সময় শুরু হবে আমাদের ভোটে সবাই আমাদেরকে ধানের শীষ মার্কায় ভোট দিবেন এবং খালেদা জিয়াকে দোয়া করবেন, সুস্থ করবেন ইনশাল্লাহ, দোয়া করবেন আপনারা দেশবাসী।
এখানকার অসংখ্য কর্মীরা তারা জানাচ্ছিলেন যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য তারা অনেক আগে থেকেই যখন অসুস্থ হয় তখন থেকেই তেনারা দোয়া করতেছেন এবং তারই আদর্শ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ বুকে ধারণ করে তিনি তারা আজকে এই শোডাউনটি করতেছেন এবং তারা আশা রাখতেছেন যে তাদের নেত্রী সুস্থ হবেন এবং দেশের প্রধানমন্ত্রী হিসেবে তিনি নির্বাচিত হবেন বলে তারা আশা রাখতেছেন এবং তাদের শক্তি জানান দিতে তাদের আজকের এই কর্মসূচি। ওখানে যাবে,
ওখানে চলেন, বেশি চলেন, অন্য যে ক্যামেরা আছে।
এটা কোন চ্যানেল? এটা
নজরপুর
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি এগারো নং ইউনিয়ন, সিয়ারা ইউনিয়ন। আমি শামসুজ্জোহা আঙ্কেল এর বিষয়ে কিছু কথা বলতে চাই। নওগাঁ জেলা ধামইরহাট পত্নীতলা থানার যদি কোনো এমপি প্রার্থী থাকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের, তাহলে শামসুজ্জোহা খান জোহা আঙ্কেলই আছে। তার কারণ উনি হচ্ছে একজন ব্র্যান্ড মাল, উনি হচ্ছে নওগাঁ জেলার একটি ব্র্যান্ড এমপি, উনি ছাড়া কোনো এমপি নাই ধামইরহাট পত্নীতলায়। উনি হচ্ছে জননেতা, উনি হচ্ছে সাবেক তিন তিনবারের এমপি শামসুজ্জোহা খান জোহা আঙ্কেল। অনেক হাজার হাজার কর্মী আসছে, অনেকগুলো গাড়ি আসছে যা কোনো গণনা করা যাবে না। আসলেই ওকে আমরা অনেক ভালোবাসি। জনগণ আসছে, আজকে অনেক শোডাউন হবে। ধামইরহাট পত্নীতলা দুই থানা মিলে আজকে শোডাউন হবে। অবশ্যই সবাই ধানের শীষের পক্ষে হবে। তরুণের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। শেষ কথা বলি আমি, সর্বপ্রথম দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সুস্থতা কামনা করি।
ধন্যবাদ আপনাকে।
বিসমিল্লাহ, ফিয়ামানিল্লাহ। ভাই।
একজন কর্মী তার মনের আকাঙ্ক্ষা জানাচ্ছিলেন আমাদেরকে। আমরা যদি আপনাদেরকে এদিকে দেখাই, নজিপুর হাই স্কুল মাঠে পশ্চিম দিকে মানুষজন গাড়ি নিয়ে তারা লাইন সারি সারি ভাবে জড়ো হচ্ছে তাদের ইউনিয়ন ভিত্তিক ইউনিয়ন ভিত্তিক ভাবে। এখানে একজন আমরা একজন বিএনপি কর্মীকে দেখছি, আমরা তার কাছে জানার চেষ্টা করবো। বলো, তোমার আজকে অনুভূতি কি?
আজকে এই আমরা উৎসব মুখর পরিবেশে সাতচল্লিশ নওগাঁ দুই আসনের মনোনীত প্রার্থী জনাব শামসুজ্জোহা খান জোহা ভাইয়ের সমর্থনে আজকে আমরা প্রায় তেরো হাজার মোটরসাইকেল নিয়ে শোডাউন করতেছি এবং সাধারণ জনগণের কাছে আমরা ভোট চাচ্ছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ থাকার কারণে আমরা এই প্রোগ্রামটাকে সাময়িকভাবে স্থগিত করছিলাম। তবে আমাদের নেতা জনাব শামসুজ্জোহা খান আজকে আবার নতুন করে আমাদের নির্দেশ দিয়েছে শোডাউন করার। তার নির্দেশেই আজকে আমরা আজকের শোডাউন সফল করার উদ্দেশ্যে রওনা দিয়েছি এবং আমরা চাই সাধারণ মানুষ আমাদের নেতাকে ভোট দেখ। আমরা চাই আমরা দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য কাজ করব, সাধারণ মানুষের জন্য কাজ করব। এই প্রতিশ্রুতি রেখেই আমি আমার বক্তব্য শেষ করতেছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ তাকে। আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম নজিপুর হাই স্কুল মাঠ থেকে সরাসরি নজিপুর নিউজ থেকে সরাসরি লাইভ সম্প্রচার। আমরা লাইভটি এখানে শেষ করছি। আবারও সকল তথ্য জানতে নজিপুর নিউজের সঙ্গে থাকুন। ধন্যবাদ।